आका के वफादार है उलमाए देवबंद, इस्लाम के गमखार है।
সাহেব বুখারী আলাইহির রহমা সহ ইমাম আইম্মায়ে কেরাম সহ সমস্ত দরজারে আল্লাহ তুমি বুলন্দ ফরমাও, আউলিয়া এজামর দরজারে বুলন্দ ফরমাও। আল্লাহ আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। আমরার প্রত্যেকের ঘরে দরসকা হিসাবে কবুল ফরমাও। আঞ্জুমানের কর্মী ওগুলোরে কুওয়াত দাও, জজবা দাও, নেক হায়াত দাও। আল্লাহ আল্লাহ সব আল্লাহ মুমিন মুমিনা অকলরে আল্লাহ দিনর তরে নিবেদিত প্রাণ হিসাবে কবুল ফরমাও। আল্লাহ আরহামুর রাহিমিন আমরার মাঝে ঐক্য পয়দা করি দাও, তাকওয়ার জিন্দগি আমরারে দাও। আল্লাহ আরহামুর রাহিমিন তোমার গোলাম হিসাবে আমরারে কবুল ফরমাও। আল্লাহ আরহামুর রাহিমিন মাদ্রাসারে কবুল ফরমাও। তুলাবা সাথে আল্লাহ শুয়ুখ সকল তামাম রে আল্লাহ সেহত দাও, সুস্থতা দাও, সব রে দুনিয়া আখিরাতের কামিয়াবি দাও। আহবাব অকল, মুরিদ অকল, প্রায় প্রিয়জন অকল, ভাই অকল, ভয় নকল আল্লাহ কে সকরিবা তামাম রে আল্লাহ দরজা দাও, কবুল ফরমাও। আয় আল্লাহ সব রে তোমার হাওয়ালা করলাম। উফাউযিদু আমরি ইলাল্লাহ। আল্লাহ শেখুল হাদিস ধরমপুরি সাহেব সহ যত বেমারি আল্লাহ সেহত দাও। আল্লাহ আল্লাহ সব রে তুমি সেহত দাও। আল্লাহ আল্লাহ উলামা হযরতের শান বাড়াইয়া দাও, নিরপরাধী অকলরে খালাসি দাও, নিরপরাধী অকলরে খালাসি দাও, নিরপরাধী অকলরে খালাসি দাও।